সহজে পাওয়া জিনিসগুলো খুব তাড়াতাড়ি হারিয়ে যায়। দেখো, যখন কোনো সম্পর্কের মাঝে তুমি খুব সহজ হয়ে যাবে, অনায়াসেই তোমাকে আঘাত করতে এতটুকু মানুষের হাত এবং মনে কোনো কম্পন আসবে না, ইজিলি তোমাকে ছুঁড়ে ফেলে দেবে। কিন্তু তোমার মধ্যে যদি কঠিনতা থাকে, তোমার মধ্যে যদি নিজস্বতা থাকে, তুমি যদি সবার মধ্যে সহজ না হয়ে যাও, একটা সময় দেখবে মানুষ তোমার কাছে আসতে ভয় পাচ্ছে, পারমিশন নিচ্ছে, কারণ তুমি একজন ব্যক্তিত্বের অধিকারী। আমরাও আমাদের জীবনে অনেক সময় অনেক কিছু ক্ষেত্রে এতটাই সহজ হয়ে যাই যে মানুষ সেই সহজ সরল রূপটা দেখে সুযোগ নিতে কার্পণ্য করে না। সেই সুযোগে যে মানুষটা তার অনেক কাছের হওয়ার কথা ছিল, সেই মানুষটা কিন্তু আসলেই দূরে চলে যায়। আমরা কেউ বুঝি না যে মানুষ মানুষের জন্য কি, একটা বন্ধুত্ব বন্ধুর জন্য কি, একজন স্বামী তার স্ত্রীর জন্য কি, একজন মা তার সন্তানের জন্য কি। এই যে সম্পর্কগুলো, এগুলো তো এমনি তৈরি হয়নি। অনেক মূল্যবান এই সম্পর্কগুলো, অনেক দাম দিয়ে কিনতে হয়। একটা সম্পর্ক তৈরি করা যেমন রক্তের সম্পর্কের মাধ্যমে আসে, ঠিক তেমনি একটা সম্পর্ক হারিয়ে যায় রক্তের সম্পর্ক না থাকলেও। তবে আমার দেখা জীবনে আমি দেখেছি রক্তের সম্পর্কের বাইরেও কিছু সম্পর্ক তৈরি হয় যেটা অটুট থাকে, আর সেই সম্পর্কগুলো হারিয়ে যাওয়ার নয়, আসলেই সেই সম্পর্কগুলো টিকে যাওয়ার, কিছু দিতে চায়, কিছু বলতে চায়। তোমার কাছে চাহিদা না থাকতে পারে, কিন্তু সম্পর্কগুলোর একটা নিজস্ব চাহিদা থাকে, যে চাহিদা থেকে আমরা মানব মানবীরা একে অপরের ওপর নির্ভরশীল হয়ে পড়ি। কখনো কখনো আমরা বুঝতে পারি না, মনের অজান্তেই কাউকে ভীষণ ভালোবেসে ফেলি। হয়তো সেখানে কোনো চাওয়া পাওয়া থাকে না, উল্লেখও থাকে না, মনের মধ্যে সেই জায়গাটা তৈরিও হয় না, কিন্তু অবচেতন মন থেকেও যেন কাউকে ভীষণভাবে আপন করে নিতে ইচ্ছা করে। সামাজিক দৃষ্টিতে হয়তো সেই সম্পর্কের কোনো মূল্য থাকে না, কিন্তু অ্যাকচুয়ালি সেই সম্পর্কটাই হচ্ছে অরিজিনাল সম্পর্ক, যে সম্পর্কের মধ্যে মায়া, বাঁধন অনেক কিছু থাকে, যা হয়তো মুখে বোলানো যায় না, যা হয়তো মন দিয়ে দেখানো যায় না, চোখের দৃষ্টিতে আনা যায় না, কিন্তু সেই সম্পর্কগুলো অনেক কিছু বার্তা বয়ে আনে।
আমরা জীবনে ঠকতে ঠকতে অনেক কিছু শিখেছি, সম্পর্কের মায়ার মাঝে অনেক গণ্ডি পার হতে দেখেছি, অনেক সম্পর্ক শেষ হতে দেখেছি, আবার অনেক সম্পর্ক যুদ্ধ করে লড়াইয়ের পর জোড়া লাগতেও দেখেছি। আসলে আমরা প্রত্যেকে কি চাই আমরা নিজেই জানি না। প্রত্যেকেই একটা অবচেতন মনে খেলা করতে থাকি। সেই খেলায় যখন জীবনে যেভাবে যে আসে তাকেই আমরা নিজের মতন করে আঁকড়ে ধরে বাঁচতে চাই। এটাই হলো জীবন। ভালো লাগলে সবাই প্লিজ একটু লাইক কমেন্ট করবেন, ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবেন। অনেকগুলো মনের কথা বলে ফেলেছি, ভালো লাগবে নিশ্চয়ই, কারোর মনের সাথে তো মিল হবেই। Bye, tata.